শুরুতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের জন্য যারা প্রাণ দিয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতির এই ক্রান্তি লগ্নে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাতসাগরের এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ অবৈধ ইউনিট সরকার কর্তৃক বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ এবং ছাত্রলীগের প্রতি নেতা কর্মীর সর্বত্র ছাত্রত্ব বাতিলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, ছাত্রলীগ কখনো ছাত্রলীগ কখনো হারতে শেখেনি। ছাত্রলীগকে কোনোভাবে হামলা মামলা দিয়ে দাবিয়ে রাখা যাবে না। আমরা যে কোনো মূল্যে শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে আনবো সসম্মানে ইনশাল্লাহ, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।
আঠাশে অক্টোবর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলে যেতে চাই, জানি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এই বাংলাদেশে আবার সবচেয়ে বড় স্বতঃস্ফূর্ত হবে দেশ শেখ হাসিনা। শামীম মোল্লা হত্যার বিচার চাই এবং আমাদের যে ছাত্রত্ব এবং আমাদের যে এই আজীবন বহিষ্কার করা হয়েছে, সনদ বাতিল করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। জয় বাংলা।